অনলাইন চ্যানেল জেডটিভির নিয়মিত আয়োজন তথ্য প্রযুক্তি সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ zakir ahmad. আজকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের মাইক্রোসফট অ্যাক্সেস নিয়ে আলোচনা করব। মাইক্রোসফট অ্যাক্সেসটি হচ্ছে একটি database management system, database management software. Data হচ্ছে তথ্য। কোনো তথ্য যদি আমরা কম্পিউটারে এন্ট্রি করে রেখে দিতে চাই তাহলে আমাদের অ্যাক্সেস ব্যবহার করতে হবে। তো ডাটা বলতে আমরা কি বুঝি? ডাটা বলতে আমরা যেমন এখন আমরা শিখব হচ্ছে zakir computer ট্রেনিং সেন্টারের যে তথ্যগুলো আমরা একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে রাখি, সেই তথ্যগুলো কিভাবে অনলাইনের মাধ্যমে এন্ট্রি করে রেখে দিব, তো সেটা দেখব। তো প্রথমে আমরা একটা ব্ল্যাঙ্ক ডাটাবেস তৈরি করব। তার জন্য প্রথমে আমরা অ্যাক্সেসটা ওপেন করে নিলাম। অ্যাক্সেসটা ওপেন করি। অ্যাক্সেস, এই যে এখানে সার্চে গিয়ে অ্যাক্সেস লেখার সঙ্গে সঙ্গে এই যে একটা বাম পাশে যে একটা চাবি চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাক্সেসের লোগো। মাইক্রোসফট ওয়ার্ডের লোগো যেমন ডাব্লু ছিল, তারপর এক্সেল লোগো ছিল এক্স, অ্যাক্সেসের লোগোটা হচ্ছে চাবি। এই চাবিটা হচ্ছে যেখানে থাকবে সেটা মনে করে নিতে হবে আমাদের, ওটা অ্যাক্সেস প্রোগ্রাম। ভার্সন আমাদের চেঞ্জ হতে পারে। ভার্সন আমাদের এখানে আছে 7, আমরা 7 দিয়ে শিখতেছি, কিন্তু 7-এর পরে কিন্তু 10 আসছে, 10-এর পরে 13 আসছে, 13-র পরে 16 আসছে, 16-র পরে আবার 20 আইসা পড়ছে। তাহলে এগুলো হচ্ছে আপডেট ভার্সন। তো আমরা 7 দিয়ে শিখতেছি। তো এখানে যদি চেঞ্জ হয়, পরিবর্তন হয় কোনো এই যে এই আটা ভার্সনটা, এক্ষেত্রে ঘাবড়ানোর তেমন কিছুই নাই, সব একই। আচ্ছা, তাহলে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এইখানে দেখেন লেখা আসছে হচ্ছে কি ব্ল্যাঙ্ক ডাটাবেস। আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে ডান দিকে ব্ল্যাঙ্ক ডাটাবেস নামে একটা অপশন আসছে, বলতেছে ফাইলের নাম লিখতে। আমরা কি নামে ব্ল্যাঙ্ক ডাটাবেসটা তৈরি করব? আমরা হচ্ছে ZCC শর্টকাটে লিখলাম Zakir computer center admission form, FORM, admission form, এই নামে আমরা নামটা লিখলাম। কিন্তু আমরা যে এখানে নাম লিখেছি এই ফাইলটা কোথায় গিয়ে সেভ হচ্ছে? আমরা যদি এটা ক্রিয়েটে ক্লিক দিই তাহলে এই ফাইলটা কোথায় পাবো, এই ডাটাবেসটা কোথায় পাবো, সেটার লোকেশনটা কিন্তু এই যে নিচে দেখাচ্ছে, অর্থাৎ C drive, user, Easysoft, OneDrive, document. তার মানে এটা কোথায় গিয়ে সেভ হচ্ছে? ডকুমেন্টে গিয়ে সেভ হচ্ছে। তো আমরা চাচ্ছি যে না, এটা ডকুমেন্টে সেভ না হোক, আমরা আমাদের মতো করে একটা ফোল্ডারে রেখে দিতে চাই। যেমন আজকে হচ্ছে 4 তারিখ, 4 তারিখের ফোল্ডারে রাখতে চাই। এক্ষেত্রে আমরা যাব কোথায়? এই যে ফোল্ডারটার মধ্যে ক্লিক করব। এই যে ফোল্ডারটা ক্লিক দিব, দেওয়ার পর আমাকে লোকেশন দিতে বলবে, আমরা ডেস্কটপ দিব। ডেস্কটপ দিয়ে যে 4 তারিখের ফোল্ডারটা চিনাই দিলাম, ওকে। এখন কিন্তু এই যে লোকেশন চেঞ্জ হয়ে আসছে, যে ডেস্কটপ 4/12/2014, এখানে গিয়ে 24, এখানে গিয়ে ফাইলটা সরাসরি সেভ হবে। তো ক্রিয়েটে ক্লিক করলাম।
বাস আমাদের ব্ল্যাঙ্ক ডাটাবেস তৈরি হয়ে গেল। এখন ব্ল্যাঙ্ক ডাটাবেস যে তৈরি হয়ে গেল আমরা বুঝবো কিভাবে? এই যে উপরে ZCC admission form, এটা কিন্তু উপরে দিয়ে টাইটেল বারে দেখা যাচ্ছে, এবং এটা হচ্ছে ডাটাবেস অ্যাক্সেস 2007-এ মাইক্রোসফট অ্যাক্সেস প্রোগ্রামে করা, স্পষ্টভাবে লেখা আছে। তো এই হচ্ছে মানে এটার যে আকৃতি বা চেহারা বা গঠন, এটা দেখতে কেমন অ্যাক্সেসটা, এটা কিন্তু ওয়ার্ডের মতো না। ওয়ার্ডটা কি ছিল? সাদা একটা পেজ ছিল, এরকম সাদা একটা পেজ ছিল। আমরা যখন নিউ পেজ নিতাম এরকম একটা পেজ আসতো, এই পেজটার মধ্যে আমরা কাজ করতাম। A4 সাইজের বা লিগ্যাল সাইজের বা লেটার সাইজের পেজ আসতো। এক্সেল যখন আমরা ওপেন করেছি তখন আমরা দেখতাম কি যে এরকম কলাম এবং রো দিয়ে মানে ইয়াগুলো টানা আছে, ঘর করা আছে। অ্যাক্সেসটা দেখতে এমন। এবং আমরা পাওয়ার পয়েন্ট দেখেছি, এটা হচ্ছে প্রেজেন্টেশন, মানে স্লাইড আকৃতিতে করা। এই যে এটি একটু দেখি, প্রত্যেকটার চেহারাটা আমাদের দেখে রাখতে হবে, কোন সফটওয়্যার বা কোন প্রোগ্রামের চেহারা কেমন। এই যে পাওয়ার পয়েন্টে গিয়েছে আমরা কিন্তু এটা দেখতে যেমন ব্ল্যাঙ্ক ডাটাবেস নিলে এই যে এমন দেখা যেত, আমরা স্লাইডগুলো এদিকে আসতো, এদিকে আমরা স্লাইডের ডিজাইনগুলো করতাম, এইভাবে কাজগুলো করতাম। তো অ্যাক্সেসটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ফেজ এখানে চলে আসছে। আমরা এগুলো একটু কেটে দিই, যেগুলো মিনিমাইজ করা ছিল কেটে দিয়ে আমরা চলে যাব অ্যাক্সেসে। তো অ্যাক্সেসটা দেখতে কিন্তু এমন, এই যে এখানে আসছে টেবিল ওয়ান, টেবিল ওয়ান আসছে, বাম দিকেও টেবিল ওয়ান আসছে, এবং এখানে কিন্তু আমরা ডাটাবেসে প্রবেশ করে আসি। এখন এই যে ডাটাবেস, কোন ট্যাবে আছি? ডাটাবেস ট্যাবে আছে, আমরা কিন্তু হোম ট্যাবে নাই। অটোমেটিক ডাটাবেস ডাটা শিট যে মেনুটা, সেই মেনুতে প্রবেশ করে আসি। তো এই অবস্থায় থাকা অবস্থায় আমরা যাব হচ্ছে ভিউতে। কোথায় ক্লিক দিব? ভিউ। তারপরে ক্লিক দিব হচ্ছে ডিজাইন ভিউ। এখন আমরা যে টেবিলটা তৈরি করছি সেই টেবিলের নাম দিতে হবে। আমরা যে টেবিলটা বানাবো সেটা হচ্ছে অ্যাডমিশন টেবিল, অ্যাডমিশন টেবিল দিয়ে ওকে। এই জিনিসটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। এখানে চলে আসছে ফিল্ডের নাম, ফিল্ড নেম, তারপর এখানে আসছে ডাটা টাইপ, এইদিকে আসছে হচ্ছে ফিল্ড প্রপার্টিস আসছে, হ্যাঁ, এখানে জেনারেশন, এখানে লুকআপ, এর ডান দিকে হচ্ছে প্রপার্টি শিট, এখানে প্রপার্টি শিট আসছে। এইরকম দেখতে জিনিসটা। এখন আমরা যেই তথ্যগুলো অ্যাডমিশন ফর্মের মধ্যে রাখবো সেগুলো আমরা এখানে লাইন বাই লাইন লিখবো। যেমন আমরা লিখবো হচ্ছে, প্রথমে আমরা একটা স্টুডেন্ট যখন ভর্তি করাবো তার নামটা রাখবো, তারপরে এক ওকে দিব। এখানে একই নাম যদি অনেকের থাকে জন্য পিতার নাম সাথে দিতে হবে, পিতার নামটা যাতে আলাদা হয়, ফাদার নেম। আমরা কয়েকটা ফিল্ড লিখবো, একইভাবে ফিল্ডগুলো লিখতে হবে। মাদার নেমটা লিখলাম না, আপনাদের লিখতে হবে। তারপর আমি প্রেজেন্ট অ্যাড্রেস, মানে অ্যাড্রেস লিখি শুধু।
অ্যাড্রেস এখানে লিখতে হবে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস পুরোপুরি লিখতে হবে। আমি শেখানোর জন্য জাস্ট একটু করে লিখতেছি। এরপর হচ্ছে আমি দিব হচ্ছে মোবাইল নাম্বার, প্রত্যেকটা স্টুডেন্টের মোবাইল নাম্বার থাকবে। তারপরে হচ্ছে জন্ম তারিখটা অবশ্যই থাকবে, ডেট অফ বার্থ। তারপরে আমরা রাখবো হচ্ছে তার ন্যাশনালিটি, এগুলো লিখবেন, এগুলো আমি এখন লিখলাম না। তারপরে লিখবো হচ্ছে ট্রেড কোর্স, কোন কোর্সে সে ভর্তি হয়েছে, ট্রেড, শর্টকাটে লিখলাম ট্রেড কোর্স, সিতে কোর্স। এরপরে হচ্ছে আমরা ক্লাস স্টার্ট ডেট, এটাও আমরা লিখতে পারি, class start date, class start date আমি শর্টকাটে লিখতেছি। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো এডুকেশনাল কোয়ালিফিকেশন। এরপরে হচ্ছে আমরা সিগনেচারটা রাখবো, স্টুডেন্টের সিগনেচার। তারপরে হচ্ছে সিগনেচারটা রাখবো। এরপর হচ্ছে অ্যাডমিশন ফি, অ্যাডমিশন ফি। তাহলে এই ফিল্ডের ঘরে, ফিল্ড নেম বক্সে প্রয়োজনীয় যা যা ডাটার তথ্য রাখা দরকার সেগুলো কি করতে হবে, এখানে লিখতে হবে। লেখার পরে এটার ফিল্ডের কাজ শেষ। এখন এই ফিল্ড অনুযায়ী ডাটা টাইপ নির্ধারণ করতে হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ফিল্ড অনুযায়ী ডাটা টাইপ নির্ধারণ করতে হবে। কিভাবে নির্ধারণ করবা আমি কয়েকটা বলে দিই, যেমন এই কয়েকটাই। নেমের ঘরে আমরা নেমের যে বক্সটা থাকবে সেই বক্সে আমরা কি লিখব, এ থেকে জেড পর্যন্ত, মানে যে কোনো ক্যারেক্টার লিখব। ওখানে তো 1 2 3 4 লেখার সম্ভাবনা নাই। কারোর নাম কি আছে যে সে 5 বা 10 15 20 এরকম কারো নাম থাকে? এরকম কারো নাম থাকে না। প্রত্যেকটা নামের ভিতরে ক্যারেক্টার থাকে, এ থেকে জেড পর্যন্ত যে কোনো ক্যারেক্টার। এই ক্ষেত্রে আমরা এখান থেকে কি দিব, ডাটা টাইপটা টেক্সট দিব। কি দিব? টেক্সট। এখান থেকে এই যে টেক্সট সিলেক্ট করে দিব। ফাদার্স নেমের বেলায়ও টেক্সট সিলেক্ট করে দিব। মোবাইল নাম্বারের বেলায়
কি টেক্সটটা দিব এদিকে?
টেক্সট মানে ওই যে ঘরের মধ্যে এ থেকে জেড পর্যন্ত লিখবো, ফর্মটা যখন পূরণ করব তখন। এখন তো আমরা টেবিল বানাচ্ছি শুধু। আচ্ছা আসলাম। তো মোবাইল নাম্বারের ঘরে কি আমরা ABCD লিখবো? তাহলে কি লিখবো? নাম্বার লিখবো। তাহলে এই ক্ষেত্রে ডাটা টাইপটা হবে নাম্বার। ডেট অফ বার্থ এখানে কি দিব?
জন্মসাল,
Date and time, data টাইপই আছে আলাদা। এরপরে ট্রেড কোর্স, ট্রেড কোর্সের বেলায় আমরা কি দিব? আমাদের এখানে হচ্ছে 10টা ট্রেড কোর্স আছে, 10টা কোর্স আমরা এখান থেকে করাই, আমাদের তো আনলিমিটেড না, 10টা। এই 10টার মধ্যে যে কোনো একটা অ্যাডমিশন নিতে হবে একটা স্টুডেন্টকে। এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে লুকআপ উইজার্ড।
হ্যাঁ, এই যে আমরা যে এখানে যে ক্লিক করতেছি না, ক্লিক করলে যে একটা লিস্ট আসতেছে না, আমাদের ওই কোর্সের বেলায় এরকম একটা লিস্ট চলে আসবে। এক্ষেত্রে দিতে হবে লুকআপ উইজার্ড। দেখো এটা মনোযোগ দিয়ে দেখো, লুকআপ উইজার্ড সিলেক্ট করার পরে I will type in the value that I want, আমি যেই মানে ভ্যালুগুলো চাচ্ছি সেগুলো আমার এখানে টাইপ করতে বলতেছে। তো আমরা নেক্সটে দিব, সিলেক্ট করে নেক্সটে দিব, এইখানে আমরা লিখে দিব আমরা কি কি কোর্স করাচ্ছি। অফিস, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, যেহেতু এখন ট্রেনিং সেশন এই শর্টকাটে লিখলাম। তারপরে গ্রাফিক্স ডিজাইন, তারপরে কি শিখাইবো অটোক্যাড, তারপরে কি শিখাবো ভিডিও এডিটিং, তারপরে কি শিখাবো ওয়েব ডিজাইন। ওকে, এইভাবে তোমার যতগুলো কোর্স আছে, কি কি কোর্স করাচ্ছ সে কোর্সের নামগুলো এখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে নেক্সটে ক্লিক, তারপরে এখানে যা আছে তাই ফিনিশে ক্লিক, বাস হয়ে গেল ট্রেড কোর্স। এরপরে কি লিখছিলাম, কম্পিউটার CSD, ও ক্লাস স্টার্ট ডেট, কত তারিখে ক্লাস স্টার্ট হবে সেটাও আমাদের হবে ডেট অ্যান্ড টাইম। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে কিন্তু টেক্সট দিলে হবে না, টেক্সটের বেলা এখানে দেখো ফিল্ড প্রপার্টিসের মধ্যে ফিল্ড সাইজ কত দেওয়া, মানে 255টা পর্যন্ত তুমি এখানে ক্যারেক্টার লিখতে পারবা, তার বেশি লিখতে পারবা না। এখন এডুকেশনাল কোয়ালিফিকেশন তো 255টারও বেশি হইতে পারে, এক্ষেত্রে দিতে হবে মেমো। কি দিতে হবে? মেমো। সিগনেচারের বেলায় কি দিবা? ইয়েস অথবা নো। সিগনেচার করছে ফর্মের ভিতরে নাকি করে নাই, যদি ফর্মে না করে থাকে তাহলে নো দিব, আর যদি ফর্মে সাইন করে থাকে তাহলে ইয়েস সিলেক্ট করব, ইয়েস অর নো আর কি। আচ্ছা, অ্যাডমিশন ফি এখানে কি থাকবে? নাম্বার, এখানে নাম্বার লিখবো, সংখ্যা লিখবো, এই জন্য নাম্বার। এরপরে লাস্টে আমরা দিব হচ্ছে ফটো, ছবি অ্যাড করব। হ্যাঁ, PHOTO, photo, photo add করব। তাহলে ফটোর বেলায় কি দিতে হবে? ফটো বেলায় দিতে হবে ওয়েলি অবজেক্ট। এই যে আমি শিখাই দিতেছি ডাটা টাইপ কোনটার জন্য কি দিতে হবে। তাহলে সিলেক্ট করে ফাইনালি আমরা কি করব? সেভ দিব। সেভ হয়ে গেছে। এখন আমরা যে ফিল্ডগুলো লিখলাম এবং এই যে ডাটা টাইপ যে নির্ধারণ করলাম, এগুলো আমরা একটু দেখতে চাই ভিউ করে। তো ভিউ করে দেখার জন্য যে ডান দিকে ডিজাইনের মধ্যে আসি, আমরা ডিজাইন মেনুতে আসি, এই যে ভিউতে ক্লিক করে আমরা চলে যাব ডাটা শিট ভিউতে। কোথায় চলে যাব?
আর এতক্ষণ ছিলাম কোথায়? ডিজাইন ভিউতে ছিলাম, ডিজাইন করতেছিলাম, কাজ করতেছিলাম। এখন আমরা ডাটা শিট ভিউতে চলে গেলাম। এই যে দেখো, এখন তুমি যা যা লিখছিলে এখানে সব কিন্তু চলে আসছে, যে name, father name, address, mobile number, date of birth, তারপরে অ্যাডমিশন ফি, ফটো, সব কিন্তু এখানে চলে আসছে। টেবিল বানানো হয়ে গেছে। এখন টেবিল বানানোর পরে তোমার কাজ হচ্ছে কি, দুই চারটা ডাটা এন্ট্রি করে দেখা যে ঠিকমতো ডাটা টাইপ হচ্ছে কিনা, কারণ যে ডাটা এখানে লিখবে সে যাতে কোনো বিভ্রান্তিতে না পড়ে। যা লিখতেছে লেখা হচ্ছে না, তুমি কি সফটওয়্যার বানাই দিলা, কি ডাটা শিট বানাই দিলা, সে তো লিখতেই পারতেছে না। নামের ঘরে নাম লেখা যায় না, মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার লেখা যায় না, এরকম যাতে না হয় এই জন্য নিজে নিজে টেস্ট করতে হবে। কি টেস্ট করতে হবে? আমরা কয়েকটা নাম এন্ট্রি করবো। ধরো কি দিব? পাখি। পাখির ফাদারের নাম হলো আখি নাকি? আর আখির অ্যাড্রেস কই? পাগলা। মোবাইল নাম্বার দিয়ে দিলাম মনে করো একটা বংবাং 420। এই যে ডেট এন্ড টাইম, না sorry, date of birth, date of বার্থের মধ্যে কিন্তু অটোমেটিক একটা ক্যালেন্ডার আসছে, দেখছো? এখানে ক্যালেন্ডারের মধ্যে ক্লিক দিবা, দেওয়ার পরে এ দেখো ক্লিক দিয়ে এখান থেকে এই যে সাল, ডেট, হ্যাঁ নাকি সামনে হবে, হ্যাঁ 25শে আগস্টে, হ্যাঁ তারপরে এটা দিয়ে দিলা, এবার ডেট দিয়ে দিলা। ট্রেড কোর্স, দেখো এটা ইম্পর্টেন্ট, ট্রেড কোর্স। এই যে ট্রেড কোর্সের বেলা কি হয়েছে দেখছো, এই লিস্টে ক্লিক দিয়েছি, সাথে সাথে লিস্টটা এসে পড়ছে, ওই যে লুকআপ থেকে আমরা বানাইছি। এখন ধরো পাখি কোন কোর্সে ভর্তি হয়েছে, অফিস কোর্সে, ক্লিক দিলাম। তারপরে ক্লাস শুরু কত তারিখে, টুডে, টুডে দিয়ে দেবো এখান থেকে, টুডে মানে আজকে থেকে। এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, এসএসসি। সিগনেচার করছে, করে নাই, তাহলে টিক মার্ক দিবা না। অ্যাডমিশন ফি দিছে কত, এবার তার একটা ছবি লাগাই দিতে হবে জায়গায়। তাহলে রাইট বাটনে ক্লিক, ছবি কিভাবে বসায় দেখো, এই যে রাইট বাটনে ক্লিক, ইনসার্ট অবজেক্ট, এই দেখো খেয়াল করো, ইনসার্ট অবজেক্ট, তারপর চলে যাবে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, তারপর ওকে, এই যে ওয়ার্ড চলে আসছে। এখানে যেভাবে ছবি বসাইতে তোমরা ইনসার্ট পিকচার, পিকচারে গিয়ে যেভাবে তোমরা ছবি বসাও, এই এটা তো দেওয়া যেত না, এটা তো পাখি, এটা পাখি, ওই জন্য এই জন্য দিতে হবে এইটা ইনসার্ট। এটা মনে করো তোমার ছবি, এটা দিয়ে দিলাম, ছোট মোটো করে দিই, ওকে।
তাহলে ডাটা টাইপ কি ঠিকমতো হয়েছে?
জি।
হয়েছে। একটা ডাটা এন্ট্রি করলে বোঝা যায়। এখন আমরা সেভ দিয়ে ফেলি, হয়ে গেল। এই পর্যন্ত আজকের ক্লাস। হ্যাঁ, সেভ কন্ট্রোল এস দিলে হবে। তাহলে আজকের ক্লাস আমরা কি শিখলাম? অ্যাক্সেস থেকে ডাটাবেস, ডাটা শিট তৈরি করা, ক্রিয়েট করা, তারপরে ওটার মধ্যে একটা টেবিল কিভাবে বানাইতে হয়, আর টেবিল বানাতে গেলে ফিল্ডের নাম লিখতে হয় এবং ডাটা টাইপটা নির্ধারণ করে দিতে হয়, করে তারপরে আবার ভিউতে গিয়ে চেঞ্জ করে ডাটা শিট ভিউতে যাব, গিয়ে আমরা নিজেরা দু একটা ডাটা এন্ট্রি করে দেখে যদি সবকিছু ওকে থাকে তাহলে আমরা সেভ দিয়ে বের হয়ে যাব। কোনো সমস্যা? যদি সমস্যা হয় তাহলে ভিডিও বানিয়ে দিয়েছি, ওখান থেকে দেখতে হবে। তারপরে যদি সমস্যা থাকে তার জন্য আমি শেখ zakir ahmad রয়েছি তোমাদের পাশে। তো আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ক্লাসে হাজির হয়ে যাব আমি শেখ zakir ahmad। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।